তারপর মা মামাবাড়ি যাবো ট্রেন আসলে।
রেডি হয়ে নিয়েছি, একটু তারাপীঠ যাব কিংশুকে চুল কাটানোর জন্য। আর এই যে ভুরুগুলো খুবই হয়েছে, কদিন করাই হয়নি, তো সেই জন্যই যাচ্ছি। নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি তারাপীঠ যাওয়ার জন্য। আর আজকে সকালে বেশ বৃষ্টি পড়ছিল, কিন্তু এখন ওয়েদারটা বেশ ভালো আছে, রোদ উঠে পড়েছে, তো সেই জন্যই আমরাও বেরিয়ে পড়েছি। আর এই যে কথা বলতে বলতে আমরা এখন তারাপীঠে পৌঁছে গেছি। আর প্রথমেই আমরা মিষ্টি নিয়ে নেব, তাই কিংশুকের বাবা এখানে দাঁড়িয়ে আছে মিষ্টি নেওয়ার জন্য। আর আমরা যখনই তারাপীঠ থেকে মিষ্টি নিই, এই দোকানটা থেকেই মিষ্টি নিই, এখানে মিষ্টিটা বেশ ভালো পাওয়া যায়।
বাবুর চুল কাটা, আমার ভ্রু প্লাক সবই হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।
রেডি হয়ে নিয়েছি, আজকে একটু বাবার বাড়ি যাব। তো চলো, ট্রেনের টাইম হয়ে গেছে, এখন আর কথা বলার সময় নেই, আবার স্টেশনে গিয়েই দেখা হচ্ছে।
কালকে তারাপীঠ থেকে এসে আর ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে পরের দিন সকাল।
আমরা এখন যাচ্ছি ট্রেনে চাপতে। এখন মা আর বাবা টিকিট কেটে আসছে, তারপর মা মামাবাড়ি যাবো ট্রেন আসলে।
আর এই যে আমাদের সাথে কিংশুকের বাবা যাবে না, আমি আর কিংশুকই যাব। আর এই যে আমার টিকিট কাটাও হয়ে গেছে, আর এখন আমরা প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। আর এই যে বসে আছি আমি আর কিংশুক, এখনও ট্রেন আসেনি, আজকে ট্রেনটা একটু লেট করেছে সেই জন্য। আর এখন আমরা এই যে ট্রেনে চেপে পড়েছি, আর আমরা সিটও পেয়ে গেছি। আমরা তারাপীঠে চাপি, প্রায় ট্রেনেই সিট পেয়ে যাই। তো এই যে আমরা এখন ভেদিয়াতে নেমে পড়েছি। আর ভাইয়ের আসতে একটু দেরি হচ্ছে, তাই জন্য কিংশুক এই যে ঝালমুড়ি খাবে বলে ঝালমুড়ি নিচ্ছে। এখন ভাই চলেও এসছে, আর ব্যাগটা গাড়ির মধ্যে রেখে দিচ্ছে। আর কথা বলতে বলতে আমরা বাড়ি চলে এসেছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।